দিগিকে আমি একটা কাজে আমার সাথে দিগি একটা কাজের পরিকল্পনা অনেক দিন আমাদের চলছে আহ সাথে খুব তাড়াতাড়ি একটা কাজ করবো তো একটা প্রজেক্ট আমাদের সবকিছু রেডি আমার দিদি দিয়ে আসতে করতেছে

এবং আমার বাবা যার সাথে যার সাথে এরকম কাজ করে প্রত্যেকটা মানুষের সাথে দেখা হলে বলে আঙ্কাল আমাকে সবসময় এই হেল্পটা করেছে আরেকজন আজকের থেকে যখন পাই আমার খুবই বেশি ভালো লাগে আমরা আমি স্পেশালি আমার কাছে সবই একই থাকে আমার কথা হচ্ছে মানুষ পর্দায় দেখতে পারিনি এবার একটা পর্দা হোক এবার একটা সিনেমার পর্দা হোক আমার মনে হয় তো আমাদের জন্য একই শুটিং সেট আমরা একই মানুষটাও আমরা একই কাজ করতে দেখা যায় এই দুটা মানুষের রিলেশনশিপ এখন অনেক ভালো থাকা উচিত এবং আমার সাথে কম আর বেশি সব সময় সাংবাদিকদের সম্পর্ক খুব ভালো হয়ে আসছে এটা নিয়ে আমি কখনো কমপ্লেন করিনি ইনশাআল্লাহ আগামীতে আমার সাংবাদিক ভাই বোনেরা আমাকে কমপ্লেন করার সুযোগ আমি আমার জায়গা থেকে সম্পর্কটা আমাদের কাছের হয় আমরা এক তাদের সাথে শেয়ার করতে পারি অনেক জিনিস আছে তারা আমাদের ভালোর জন্য কিন্তু অনেক সময় বলে না বাইরে কিংবা পাবলিশ করেন একটু অনেক কিছুই থাকে তো আমি চাই কি যে যেহেতু এই সম্পর্কটা আমাদের আছে বিশ্বাস করতে পারি জিনিসটা নিজেদের মধ্যে আসলে ঝামেলা মিটিয়ে ফেললে খুব ভালো হয় আমি আসলে যেহেতু উপস্থিত ছিলাম না আমি বেশি মানে কমেন্ট করবো না ওই স্টোরির উপর আমার মনে হয় আমরা এত কাছের আমরা একটা ফোন কলের মাধ্যমে ঝামেলা সারতে পারি আমরা একটা টেক্সটের মাধ্যমে ঝামেলা সারতে পারি আমরা জিনিসটা সবাইকে না দেখালেও সবার যেমন অনেক বেশি আমার প্রত্যাশা আমার মিডিয়ার জায়গা থেকে অনেক বেশি আমি অনেক সিনেমা হল চাই ভালো ভালো কন্টেন্ট চাই আমি আমাদের শিল্পীতে অনেক ভালো একটা জায়গায় দেখতে চাই আমাদের সিনেমা যাতে আসলে ওরকম জায়গায় যেতে পারে আমার প্রত্যাশা এটাই থাকবে